shantiniketan এর sonajhuri খোয়াইয়ের হাটে বন দপ্তরের নিষেধাজ্ঞার জন্য এই বছর আয়োজিত হচ্ছে না বসন্ত উৎসব। বিশ্বভারতী কর্তৃপক্ষ বিগত কয়েক বছর ধরে ঘরোয়াভাবে বসন্ত উৎসব করে আসছে। সেই কারণে shantiniketan এর বিভিন্ন জায়গায় আলাদা করে স্থানীয়ভাবে বসন্ত উৎসবের আয়োজন করা হয়। এই রকম বোলপুরে বন দপ্তরের অন্তর্গত sonajhuri জঙ্গলে স্থানীয়দের উদ্যোগে বসন্ত উৎসব পালন করা হতো। এবছর বন দপ্তরের পক্ষ থেকে নোটিশ দেওয়া হয়, sonajhuri তে পর্যটকেরা যেতে পারলেও রং খেলতে পারবেন না। sonajhuri জঙ্গল এলাকায় প্রচুর মানুষের আনাগোনা এবং রং খেলার কারণে ক্ষতিগ্রস্ত হয় গাছ। এছাড়াও প্রচুর সংখ্যক গাড়ি আসার ফলে পার্কিং করতে গিয়েও বন দপ্তরের জমি ও গাছ ক্ষতিগ্রস্ত হয়। তাই এবছর রং খেলা বন্ধ করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। গাড়ি পার্কিং, ভিডিওগ্রাফি ও ড্রোন ক্যামেরা নিষিদ্ধ করা হয়েছে। বন দপ্তরের নির্দেশে shantiniketan এ ঘুরতে আসা পর্যটকদের মন খারাপ।
sonajhuri তেও হওয়াটা এখন নাকি শুনলাম, মানে আহ, এটা হওয়াটাও মানে খুব দরকার ছিল, হলে ভালো হয়। দোলটা হওয়াটা মানে খুব দরকার, কারণ এটা হচ্ছে মানুষের একটা মানে কি বলবো মানে কি মিলন কেন্দ্র, এখানে এটা হওয়াটা দরকার।
ব্যাপার না, কিন্তু মানে একটা দোল উৎসব তো shantiniketan এর খুব জনপ্রিয়, তাই এরকম একটা আলাদা জায়গা করা উচিত যেখানে পরিবেশনটা নষ্ট হবে না, কিন্তু মানুষ যারা এনজয় করতে আসে তারা অন্তত যাতে এনজয় করতে পারে, এটাই মোটামুটি।
হাটের ব্যবসায়ীরা অবশ্য বন দপ্তরের সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছেন, তবে তাদের আবেদন shantiniketan এর ঐতিহ্য যেন রক্ষা করা হয়।
এখানে পরিবেশ নষ্ট হচ্ছে এবং অতিরিক্ত মাতালের উপদ্রব, হ্যাঁ মাতালের উপদ্রব এবং এইখানে সিকিউরিটি, বন দপ্তর, সে প্রশাসনের দায়িত্ব নেয়নি।
shantiniketan এর দোল, পৌষ মেলা সবই বলুন, এইগুলো তো shantiniketan এর একটা মানে উৎসাহ জিনিস। এবার সেইগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য আমরা প্রচুর দুঃখিত, যেহেতু আমাদের ব্যবসাও প্রচুর খারাপ।
subhenduadhikary Sukanta মজুমদারের অভিযোগ, তোষণের রাজনীতির জন্য sonajhuri র বসন্ত উৎসব বন্ধ করা হয়েছে।
होली के लिए हर थाने में मीटिंग हुआ। मीटिंग में इशू क्या है, ये दूसरा कम्युनिटी के एक स्पेशल महीना चल रहा है।
देखिए, पश्चिम बंगाल की सरकार अपीजमेंट पॉलिटिक्स कर रही है और ऐसा नहीं कि पहली बार कर रही है, बहुत पहले से ही इस अपीजमेंट पॉलिटिक्स ममता बनर्जी कर रही है।
পাল্টা শুভেন্দুকে তোপ বনমন্ত্রী birbahahansda. পরিবেশের কারণে sonajhuri তে বন্ধ রং খেলা এবং নিষেধাজ্ঞা জারি করা হয়েছে, বনমন্ত্রী birbahahansda এমনটাই জানিয়েছেন।
আর ওনার মধ্যে সেই ভয়টা কাজ করছে আমরা বুঝতে পারছি, এবং উনি সবসময় তাই মানে জাতির একটা বিভাজন তৈরি করার চেষ্টায় আছেন। আমরা কিন্তু পরিবেশ বাঁচানোর পক্ষে ইয়ে করেছি, নোটিশটা করেছি।
রাজনৈতিক চর্চার মধ্যেই birbhum পুলিশ জানিয়েছে, বসন্ত উৎসব ও হোলি উদযাপন সম্পর্কে সময়সীমা বেঁধে দেওয়া হয়নি। সকলে শান্তিপূর্ণভাবে সৌহার্দ্য এবং পারস্পরিক মর্যাদার সঙ্গে উৎসব পালনের আহ্বান পুলিশের।
রাত দিন আমরা কাজ করি, আমার সঙ্গে আপনারাও থাকেন, আমার সঙ্গে ঘোরেন। আমাদের কোনো ক্ষেত্রেই তার কোনো সময়সীমা নেই, কাউকে আমরা কখনোভাবে কোনো তাড়াও করি না। ফলে এই রকম মন্তব্য কমেন্ট করার আগে একবার ফ্যাক্ট চেক করবেন। আমাদের অবশ্যই হেল্পলাইন নাম্বার আছে, সেখানে জিজ্ঞেস করবেন এবং সত্যিটা সামনে চলে আসবে।
sonajhuri এলাকাতে কি হতে চলেছে এবং basantautsav বোলপুর ও সহ shantiniketan এ কিভাবে পালন হবে সেটা আগামীতেই প্রকাশ পাবে। shantiniketan থেকে শুভদীপ প্রামাণিক, NKTV Bangla.